কফি, মূলো, তারপর বিলাতি, পালং শাক, মুনকো শাক, তারপর যাবতীয় যা ধরনের সবজি আছে।
কোদাল করেছি আজ থেকে মনে হয় 4-5 বছর আগে। আবার আমি অন্য বছর এই জমিটা লোকের সাথে চাষে করা হয়, ভাগে চাষ করা হতো। এবছর কিন্তু নিজেরাই চাষ করছি, এবছর ভাগে কিন্তু কারোকে দিইনি। ভাগে চাষ করলে অনেক প্রবলেম আছে। প্রবলেম বলতে আমার জমিও আমার, প্লাস আমাকে টাকা দিতে হবে, আমাকে টাইমে আসতে হবে, সেই সবই আমার করতে হবে ভাগে চাষ করা মানে। তাহলে তাই বছর ওই জন্য ঠিক করেছি যে সবাই যখন আমি করব তাহলে চাষটাও আমি নিজেই করব, ভাগে দেবো না, টোটালি চাষটা নিজেরা করবো ভাই আমি, তার সাথে আমার দাদু আছে, দাদু কিছু সাহায্য করবে আমাদেরকে চাষে। তো জমিটা এখন আজকে সাইডে আড় ছাড়া করা হচ্ছে, আরগুলো এখন আপাতত ছোলা চলছে। আর ছোলা কাজ হওয়ার পর আমরা এরপর এটা আরেকবার ট্রাক্টর চলবে। এটা জমিটা এক চাষ দেওয়া হয়েছে, এক চাষ দেওয়ার পর আরেকবার সেকেন্ড চাষের সাইডগুলো আর চাষ করা হয়ে যাওয়ার পর আরেকবার চাষ দেওয়া হবে, তারপর ভুরো টানা হবে, তারপর লাগানো হবে। কি কি লাগাবো সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবে কি লাগাচ্ছি না লাগাচ্ছি। এই ভিডিওতে পাবে না, পরের ভিডিওতে পাবে। আর এত রোদ দিয়েছি আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি।
আজকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো চাষির বন্ধু। এই যে চাষির বন্ধু কেঁচো, এই কেঁচোর জন্যই চাষের জমি ভালোভাবে থাকে। আর এখন যেভাবে কীটনাশক ব্যবহার করা হচ্ছে দীর্ঘদিন ধরে চাষের জমিতে এই কেঁচোর অভাব দেখা যাচ্ছে, কেঁচো ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না এখন। এই দেখুন কেঁচোটা আমার হাতে এখন রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো ছেড়ে এটাকে আমি এরপর ছেড়ে দেবো আমার জমিতে। তো আমার কাজটা এখন আপাতত এতটা হয়েছে, আর এইটুকু হলে অল টোটাল কমপ্লিট হয়ে যাবে। ওই সাইডটা একটুকু রয়ে গেল আমার কাজ। আর একটা কথা, কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের সেই গ্রামের ভিডিওটা বানিয়েছিলাম, সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাঠে প্রচুর গাই গরু চড়ছে, মানুষজন গাই চড়ছে। আজ এই মাঠটার অবস্থাটা খালি দেখুন, পুরো চাষের জন্য রেডি করা হয়ে গেছে, পুরো মাঠ বাওয়া হয়ে গেছে, সকলে অলরেডি লাগিয়ে দিয়েছে। আপনাদেরকে যদি দেখাতে পাচ্ছি দেখুন, ওই দেখুন দেখতে পাচ্ছেন দূরে প্লাস্টিক ঝুলছে, ওখানে ইতিমধ্যে মূলো লাগানো কমপ্লিট হয়েছে, ওই দেখুন মূলো দেখাচ্ছে। তো এই পুরো মাঠটা জুড়ে এখন কিন্তু চাষ করা চলবে একদম শীতকাল পর্যন্ত। কফি, মূলো, তারপর বিলাতি, পালং শাক, মুনকো শাক, তারপর যাবতীয় যা ধরনের সবজি আছে সব কিছু কিন্তু আমাদের এই মাঠে চাষ করা হবে। আমিও আমার কাজটা আর এইটুকু করে নিই, তারপর বাড়ি চলে যাব। অনেকে ভাবতে পারে যে আমি এত রোদের মধ্যে কী জন্য এসেছি মাঠকে, বিকেলবেলা আসতে পারতাম, কিন্তু না, এখন এই অনেকদিন পর বতর হয়েছে, যদি জল হয়ে যায় আমার এই চাষ দেওয়া পুরো বেকার হয়ে যাবে। ওই জন্য আমি চাইছি যত তাড়াতাড়ি শীঘ্রই এই জমিটা আড়ছাচ করতে পারি, তার জন্য আমি রোদের মধ্যে এলাম। আপাতত একটা আর লম্বা আড়ছাচ করেছি, যতটুকু রয়ে গেল সেটা আমি বিকেলের মধ্যে এসে কিন্তু টোটালি বন্ধুরা কমপ্লিট করে দেবো। ওই জন্য রোদের মধ্যে আসা, কারণ জল হয়ে গেলে আর মাটি বতর হবে না, আমার পুরো জমিটা যে বেয়েছি সেটা পুরো বেকার হয়ে যাবে। তার জন্য রোদের মধ্যে আজকে এলাম। এই তো ব্যাগে করে জল এনেছি, কোদাল আছে আমার কাঁধে, বাড়ি চলে যাচ্ছি, গাড়ি ওখানে আছে। প্রচণ্ড জল হলো, জল হয়ে গেলে মাটির বতর চলে যাবে, উর্বরতা নষ্ট হয়ে যাবে। তো চলো শেষ করছি ভিডিওটা এখানে।